স্বাস্থ্যক্ষেত্রে আমাদের বাজেট এই 14 বছরে ছগুণ বৃদ্ধি পেয়েছে এবং আমরা সেরা পাবলিক ইনফ্রাস্ট্রাকচার হেলথের প্রায় 70,000 কোটি টাকা খরচা করেছি, তার বেশি তো কম নয়। স্বাস্থ্যসাথী আমরা দিই 2 কোটি 45 লক্ষ পরিবারের 13,156 কোটি টাকা এখনো পর্যন্ত। বিনামূল্যে চিকিৎসা রাজ্যের সকল মানুষ বছরে প্রায় মিনিমাম 2000 কোটি টাকা। রাজ্যের সকল মানুষ পরিকাঠামো উন্নয়ন 70,000 কোটি টাকা। শিশু সাথী 64,000 শিশু যাদের আমরা হার্ট অপারেশন করে দিয়েছি বিনা পয়সায়, সেখানেও খরচ হয়েছে 307 কোটি টাকা। স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিনের মাধ্যমে আমরা স্বাস্থ্য ইঙ্গিত দিচ্ছি, চিকিৎসকরাও খুব ভালো কাজ করছে। 7 কোটির বেশি মানুষ। চোখের আলো বিনা পয়সায় চশমা এবং চশমা দিচ্ছি এবং চোখের ছানি অপারেশন করে দিচ্ছি, এর সংখ্যা প্রায় 34 লক্ষ, সেখানেও খরচ হয়েছে 181 কোটি টাকা। আপনারা দেখেছেন রিসেন্টলি 110টা মেডিকেল ভ্যান আমরা দিয়েছিলাম, আইসিসিইউ ভ্যান, যাতে সব কিছু আছে পরিষেবা দেওয়ার। আরও 100, অর্থাৎ মোট 101 ছিল, আরও 100 আমার হাতে আছে, 110। টোটালটাই খুব অনুন্নত অঞ্চলে গিয়ে মানুষকে পরিষেবা দেবে। প্রায় 211টা আইসিসিইউ মডেলের স্বাস্থ্য পরিষেবা, এটা নতুন সংযোজন হয়েছে। এখানেও প্রায় আমাদের 130 কোটি টাকার ওপর খরচ পড়েছে এবং এতে এমপিরাও আমাকে অনেকটা সাহায্য করেছে। এমপি ল্যাডের টাকাও 60 কোটি ওখানে আছে, তাছাড়াও আরও সিএসআরের টাকা আছে আমাদের গভর্নমেন্টেরই। তো সুতরাং ওটার আমি নাম দিয়েছি স্বাস্থ্য বন্ধু, যেটা আমাদের 94টা স্কিম ছিল, এটা বেড়ে 95টা স্কিম হলো সামাজিক স্কিম।